আজকে কি অবস্থা দেখো, লোকে লোকারণ্য। দীপঙ্কর নিয়ে চলে আসছে, তোমাদের সামনে থেকে দেখাই স্ন্যাক্স। আর এই যে আমাদের আইসটি চলে এলো। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট তোমরা দেখে নাও, চিয়াসিড, দই আর আপেল কুচি আর তার সাথে আমন্ড কুচি। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট, দেখতে পাচ্ছ? এই দেখো। তো আবার জানাচ্ছি কেমন আছো তোমরা বন্ধুরা। আমি দেখো না এই ব্রেকফাস্ট বানাতে গিয়ে পুরো চান করে গেলাম। তো চলো আজকের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। গুড মর্নিং, কাবেরী তোমাদের সামনে চলে এসেছে একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। তো চলো আজকে সারাদিন কিন্তু আমার সাথে থাকবে বন্ধুরা, খুব একটা এক্সাইটিং ব্লগ হতে চলেছে। হ্যাঁ, এই আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই আমার ব্রেকফাস্ট, সঙ্গে এই আমান কুচি রেখেছি, দীপঙ্করকে দিয়ে দিয়েছি। এইবার স্টার্ট করে দিই ব্রেকফাস্ট। তো আজকে সারা দিনটা কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে, প্লিজ আমার সাথে থেকো বন্ধুরা। এবার চলে এলাম বন্ধুরা সরাসরি লাঞ্চে, কারণ আজকে আমাদের ভীষণ কারেন্ট যাচ্ছে, তারপর হঠাৎ করে কাজের মাসি আসেনি, সব নিয়ে জাস্ট ঘেটে আছি জানো তো। তাই জন্য যেটুকু পনির ছিল, ক্যাপসিকাম তোমাদের সামনে থেকে দেখাই, শটে শটাং করে দিলাম। পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আর কি দিলাম, নুন, ঘি আর গরম গোলমরিচ। অসাধারণ খেতে হয়, এরম আমি মাঝে মাঝেই বানাই, তোমরা দেখে থাকো। খুবই এর সাথে একটু রায়তা বানিয়ে নেবো। আজকে আর কিছু করার সময় নেই, আর শরীরও দিচ্ছে না গো, এত গরম। আর এর সাথে আমি যোগ করে নিলাম কড়াইশুঁটি, তারপরে দেখো কাজু, কিশমিশ, এই দেখো কিশমিশ কাজু সব এর সাথে অ্যাড করে দিয়ে একেবারে সব করে রেডি করে নিলাম আজকের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, বেরিয়ে পড়েছি টুকিটাকি জিনিস কেনবার জন্য। কি কিনছি তোমরা সাথে থাকো, দেখতেই পাবে। শেয়ার তো আফটার অল তোমাদের সাথে আমি করবই। চলো, এপাশে লরি, এদিক দিয়ে যাবে না ওই গেটটা দিয়ে ঢুকবে?
এইটা দিয়ে
এইটা দিয়ে ঢুকবে।
লরি না বেরোলাম কি করে এগোবে?
হ্যাঁ, সেই লরি না বেরোলে এগোবেই বা কি করে। চলে এলাম পর্দার সেকশানে, কিছু পর্দা নেয়ার আছে। দেখো দীপঙ্কর এখানে বাচ্ছে, চলো আমিও ফটাফট নিয়ে নিই।
চলো এবার গাড়িতে উঠে যাই। এখানে এক ব্যাগ, এখানে পর্দা ফর্দা কিনেছি, কালকে তোমাদের সাথে সব শেয়ার করব বন্ধুরা। এ নাও,
বোতল কোথায় রেখেছি?
ওই যে ওর মধ্যেই রাখা আছে। চলো। হ্যাঁ সত্যি এত ভিড় না, আজকে শুক্রবার না, ওই জন্য আরো ভিড় হয়েছে। উফ, এখানে শুক্রবার ছুটি থাকে তো, সেই জন্য প্রচুর ভিড়, বেরোতে পারছি না আমরা। চলে এলাম হাঙ্গার হ্যাকার্সে। এখানে একটু চা চা মন করছে, তাই দীপঙ্কর বললো চলো একটু, এত মার্কেটিং করেছি একটু আইস টি খেয়ে নিয়ে চলে যাই। তো চলো আমরা হাঙ্গার হ্যাকার্সে ঢুকে একটু আইস টি আর কিছু স্ন্যাক্স খেয়ে তারপর বাড়ি ফিরবো। তো বন্ধুরা দীপঙ্কর অর্ডার দিয়ে দিয়েছে, আমাদের আইস টি চলে আসবে। দেখো হাই তুলছে। সন্ধেবেলা চা খাওয়ার তো আমাদের অভ্যেসই থাকে, খেয়ে দে আমরা বাড়ি। বাড়িতে এসে বানিয়ে ফেললাম চাউমিন আর কিনে আনলুম দেখো চিকেন নাগেটস। এই দিয়ে আজকে ডিনারটা সেরে ফেললুম বন্ধুরা। তোমরাও নিশ্চয়ই খেতে বসে গেছে, এখন ঘড়িতে বাজে 10টা।